স্বামীকে ছাড়া যে প্রথম দিন এবং রাত আমার কেমন কাটতেছে শুধু আমার উপরের আল্লাহ জানা আর আমি জানি। আসলে খুবই ভীষণ খারাপ লাগতেছে যে আপনাদের ভাইয়া মানে আমাদেরকে ঢাকায় রেখে চলে যাইতেছে। মনে হইতেছে যে বুকের ভিতর থেকে যেন কি যেন উড়াল দিতেছে। মানে আমি আমার জামাইকে ভীষণ ভালোবাসি। এখন আসলে ভালোবাসার মানুষটা যখন দূরে চলে যায় তখন আসলে বোঝা যায় যে একটা মানুষকে কতটা ভালোবাসে। যখন কাছে থাকে তখন বোঝা যায় না, জানা মানে বোঝা বোঝা যায় না যে তাকে কতটা ভালোবাসে। যখন সে দূরে চলে যায় তখন বোঝা যায় যে তাকে কতটা ভালোবাসে। তো আপনাদের ভাইয়া আসলে কালকে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন আমার ভাইয়ের কাছে যখন ফোন দিছে, ফোন দেওয়ার পর আমার ভাইয়া বলতেছে আপনি যাওয়ার কথা কালকে, কালকে যান নাই, এখন আজকেও বলছেন যাবেন না। আমি জানি না, কারণ ওখানে দোকানে উদ্বোধন হইতেছে, আমাদের দোকানটা উদ্বোধন হবে। তো দোকানটা উদ্বোধন হইলে আপনাদের ভাইয়া দোকানে বসে যাবে, কারণ দোকানে আপনাদের ভাইয়াই বসবে ওই দোকানে। এর জন্য ওকে যাইতে বলছে একদিন আগে, কিন্তু ও যেতে পারে নাই। তারপরে যেতে পারে নাই, পরে আজকে যাওয়ার কথা। এখন আমি বলতেছি তাহলে আজকে না গেলে কালকে সকালে গেলে মানে বড় বড় গেলে সমস্যা হবে না, কারণ আপনাদের ভাইয়ার অনেক দূরাদূরি হয়ে গেছে, আমাকে বাজার করে দিছে, তারপরে আমার জন্য ওষুধ আনছে চিটাগং রোড গিয়ে। তো ওখানে আসলে আসতে যাইতে অনেক তো জার্নিং হয়, আবার এখান থেকে আবার ঢাকা চিটাগং যাওয়া অনেক দূর জার্নিংয়ের কথা। তো বেশি খারাপ লাগতেছে এটাই আমার, মানে আপনাদের ভাইয়াকে ছাড়া আমি আসলে থাকতে পারি না। ওকে আমি ভীষণ ভালোবাসি, আমার মা বাবার পরে আমার আমার সন্তানের চাইতে আমি বেশি ভালোবাসি আমার জামাইকে, কারণ ও হলো আমার একমাত্র ভরসা। ওকে আমি সবচাইতে বেশি ভরসা করি। ও আমাকে কতটুকু ভরসা করে আমি জানি না, কিন্তু আমি ওকে আমি ওকে মানে ভরসার আর শেষ নাই, ওকে এতটুকু ভরসা করি। তো পরে আপনাদের ভাইয়া এখন চলে যাইতেছে, কিন্তু ওকে কিছু মানে বলতেছি না, ওরও কষ্ট হইতেছে আমি জানি। এখন না গেলেও উপায় নাই, কারণ এখানে চাকরির অবস্থা ভালো না, কোম্পানি চলে না, মানুষকে বেতন দিতেছে না। ও ডিউটি দিয়ে দিছে, ও ডিউটি করতেছে, কোনো কাজ নাই, শুধু মানে হালকা পাতলা কিছু কাজ করে, আবার কোনোদিন কাজও করে না, কোনো কিছু নাই। তো এরকম তো চললে হবে না, হয়তো ওরা বেতনও দিবে না, বলবে যে আপনি আইসেন আর গেছেন, এখন কিসের বেতন দিব। তো এর জন্য বলতেছি, ও বলতেছে না এভাবে চললে তো হবে না, আমি ওখানে যাই, ওই দোকানে গিয়ে দেখি কি অবস্থা। যদি দেখতেছি যে ভালো পজিশনে আছে তাহলে আমি ওখানে তোমাদেরকে নিয়ে যাব, কিন্তু এখন সাথে তো আর নেওয়া যাবে না, কারণ আমার ছেলেকে কোরআন শরীফ দিছে বেশি দিন হয় নাই, মাদ্রাসাতে পড়তেছে। এখন যদি ওকে নিয়ে যাই তাহলে ওর পড়ালেখা সবই নষ্ট হয়ে যাবে। তার ভিতরে ওকে তো এখন নেওয়া যাবে না বছরের মাঝখানে। তো পরেও বলতেছে আমি দেখি ওদিকের অবস্থা কেমন, তাহলে আমি বাসা দেখে তোমাকে নিয়ে যাব। কিন্তু আমি ওকে ছাড়া যে কিভাবে থাকবো শুধু আমার আল্লাহ জানে। ছেলে সারাদিন মাদ্রাসায় থাকে, মেয়েটা তো কিছুই বুঝে না এখনও, ছোট বাচ্চা। তো বাসায় ও আসলে ওর সাথে ওর সাথে আমি বক বক করি সারাদিনই, ওর সাথে ওই কথা সেই কথা বলি। কিন্তু এখন ও যখন চলে যাইতেছে তখন আমার খুবই খারাপ লাগতেছে। আসলে হয়তো এখন আপনারা বলবেন যে মানুষের জামাই ছাড়া থাকে না, জামাই বিদেশে থাকে না, আবার বোরা দেশে থাকে, জামাই ঢাকায় থাকে না। থাকে, আমি বলি না যে থাকে না। আসলে তারা তো জামাইকে ধরেন থাক না, ওদের সাথে থাকতে না থাকতে না থাকতে একটা ইয়ে হয়ে গেছে, মানে এখন আর না থাকতে থাকতে ওদের মানে একটা থাকার ইয়ে হয়ে গেছে। কিন্তু আমি তো ওর সাথে ওর পাশে থাকতে থাকতে এখন ও যদি মানে দূরে যায় আমার খুবই কষ্ট হয় ওর জন্য। মানে ওকে ভীষণ মিস করি আমি, সারাক্ষণ ওকে মিস করি। আসলে মানুষে বলে না পুরুষ কিসে আটকায়, পুরুষ কখন কিসে আটকায় সেটা শুধু আল্লাহ, উপরের আল্লাহ জানে। এখন অনেক পুরুষ খুবই ভালো, আবার অনেক পুরুষ খুবই খারাপ। মানুষ সে অনেক ভালোবাসার পরও, স্ত্রীরা অনেক ভালোবাসার পরও তারা দিন শেষে বউকে অবহেলা ছাড়া কিছুই দেয় না। আবার অনেক পুরুষ আছে বউদের কাছে অনেক অবহেলা পায়, কিন্তু বউদেরকে তারা অনেক ভালোবাসে, কিন্তু তাদের কাছ থেকে বউদের কাছ থেকে তারা ভালোবাসা পায় না। তো আসলে এক একজনের কপালে এক এক রকম হয়। পরে আজকে আপনাদের ভাইয়ের জন্য দুটো লুঙ্গি নিতে গেছি, বাজারে গেছিলাম, অনেক বাজার করছি। বাজার করা শেষে তারপরে অনেক বাজার আমার রয়ে গেছে, ওইগুলো আমি দোকান থেকে নিব, এর জন্য বাজার থেকে আর বেশি কিছু কিনি নাই। তো আপনাদের ভাইয়ের জন্য দুটো লুঙ্গি নিয়েছি, কারণ ওর লুঙ্গিগুলো অনেক পুরাতন হয়ে গেছে। এখন এই লুঙ্গিগুলো নিয়ে তো আর ওখানে যাওয়া সম্ভব না, কারণ ওখানে গেলে মানুষে কি বলবে যে কীরকম লুঙ্গি, এগুলা তো মানুষে পরে না, এগুলা পরে। আসলে ও বাসায় তো লুঙ্গি মানে ডিউটি করে, তো রাত্রে শুধু লুঙ্গি পরে ঘুমায়, এর জন্য ও লুঙ্গি নেওয়ার জন্য আর এত ফেরা দেয় না, মানে মন চায় না লুঙ্গি নিতে। পরে আমি বলতেছি বলতেছি আমাকে এই লুঙ্গিগুলো নিব, তা আমি বলতেছি না লুঙ্গিগুলো নেওয়ার দরকার নাই, আর চলেন আপনারা দুইটা লুঙ্গি নিয়ে দিই। তারপরে গেছি লুঙ্গিগুলো নিয়েছে, তারপর আপনাদের ভাইয়া আবার এসে লুঙ্গিগুলো সেলাই করতেছে, আর আমার মেয়ে এখানে দুষ্টামি করতেছে। আসলে তখনই খুবই আনন্দ লাগতেছে, কিন্তু আবার ভিতরে ভিতরে খুবই কষ্ট লাগতেছে যে আমার জামাই আমাদেরকে রেখে চলে যাবে। আবার আমার ছেলেও ওকে ছাড়া থাকতে পারে না, ওকে ভীষণ ভালোবাসে। তো ছেলেটাও কান্না করতেছে, ও যাওয়ার সময় অনেক কান্না করছে, যে বলতেছে আমি তোমাদেরকে যত তাড়াতাড়ি হয় আমি তোমাদেরকে নিয়ে যাব, আল্লাহ যদি আল্লাহর রহমতে যদি পড়ে তাহলে আমি তোমাদেরকে নিয়ে যাব। তারপরে বলছি আচ্ছা ঠিক আছে। তারপর আমার ছেলের সাথে দেখা করছে, ওখানে ওনাকে আমার ছেলে অনেক কান্না করছে, বলতেছে আমার ছেলেকে বকা দিবে না, আমার ছেলে অনেক কান্না করতেছে আমার জন্য, শুধু ওর চোখের পানি পড়তেছে। ও বলতেছে যায়, মানে আগ থেকেই বলতেছে বাবা যাবেন না, যাবেন না, আপনি যাবেন না। এখন না গিয়ে তো উপায় নাই। তো দুপুরবেলা আর কি করব, তরকারি আনি নাই, কারণ ও চলে গেলে আমার আর তরকারি খাওয়া হবে না, আমি তরকারি খাইতেও পারবো না, আমার মানে তরকারি বেশি খাওয়া হবে না। এর জন্য আমি মাছ দুটার মাথা আর লেঞ্জাগুলো রান্না করে নিছি। আমি জানি ও একটা মাছের মাথা খাবে, বেশি খাবে না, আর লেঞ্জাগুলো পরে থাকলে আমরা খাবো না। তো এর জন্য এগুলো রান্না করছি। আর এখানে ওর জামা কাপড় আমি গোছাইতেছি, ও ওখানে আমার ছেলের জন্য খাতা সিলাইতেছে, আর আমার মেয়ে হেঁটে হেঁটে এগুলা দেখতেছে। তো অনেকগুলো জামা কাপড়ে আমি গোছাই গাছাই দিতেছি, সব কিছু গোছাইতেছি, কারণ ও তো দুইটা মানে বলতেছে দুটা বাজে চলে যাবে, কিন্তু পরে দুইটা বাজে আর যায় নাই, মানে বাইরে হইতে বাইর হইতে প্রায় তিনটা বেজে গেছে। তা আমি এগুলা ভাত তরকারি রান্না করে আমি এগুলা গোছাইতেছি, কারণ ও এগুলা ওখানে পাঞ্জাবি দিছি, একটা পাঞ্জাবি বেশি দিই নাই, কারণ ওখানে গেলে নামাজ তো পড়বে, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মাশাআল্লাহ। তো এর জন্য পাঞ্জাবি দিছি, তারপরে টুপি দিছি তিনটা, শার্ট দিছি একটা, গেঞ্জি মনে হয় তিনটা নাকি কয়টা দিছি, গেঞ্জি বেশি দিই নাই আমি, কারণ ও সব কিছু একদম আউলে ফেলবে। তো গেঞ্জি মনে হয় দুইটা না তিনটা দি, না দুইটা না মনে হয় তিনটা দিলাম, তিনটা দিছি গেঞ্জি। আর ওর জন্য মানে শার্ট দিছি একটা, শার্ট আরও দিতে চাইছি, শার্ট নেয় নাই, ফ্যান ছয়টা দিছি। তো এগুলা আমি ব্যাগেতে গোছায় গাছায় সব কিছু দিতেছি। আর একটা খাতা দিছি, কারণ ওখানে সব কিছুই থাকবে, বালিশ, তারপরে ওদেরকে বিছনা মানে ওখানে কিনে নিবে। তো এর জন্য বলতেছে যে সব কিছু দেওয়া লাগবে না, শুধু একটা কাঁথা দিয়ে দাও। কাঁথাও নিবে না বলছে, পরে আমি বলছি না ওখানে আপনি গেলে শীত হয়তো লাগতে পারে, তারপরে কেমন লাগে করতে তো পারি না, তো আপনি একটা খাতা নিয়ে যান, তারপরে খাতাটা আপনি গায়ে দিতে পারবেন। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে, তাহলে একটা খাতা দিয়ে দাও। তো আমি চাইছিলাম একটা ফুল খাতা দিব, বলতেছে না ফুল খাতা দিবে না, আমি সবসময় এটা ব্যবহার করলে পরে এগুলা নষ্ট হয়ে যাবে, আর তখন আমার ভাল লাগবে না। আবার ও ও সব কিছু জিনিসকে ও খুবই যত্ন করে। তো পরে আমি ওই খাতাটাই দিছি। এই খাতাটাও আমার সিলাইতে অনেক কষ্ট হয়েছে, কারণ সুতাগুলো তো দেখতেছেনই খুবই মানে ফাঁসাফাঁসি। তো পরে ব্যাগটা আমি গোছাই দিছি, আর সরষের তেল দিছি, তারপরে ওর বেরাসটা দিছি। পুরুষ মানুষের তো আর মেকআপ নাই, ওগুলা আর দেওয়াও লাগে না। আর ও যাওয়ার পরে আমি বিকেলবেলা আম দিয়ে মুড়ি দিয়ে প্রথম খাইছিলাম। আসলে অনেকেই বলে যে আম দিয়ে মুড়ি খাইতে নাকি খুবই ভালো লাগে, তো এর জন্য আমি আম দিয়ে মুড়ি।